ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে চেয়ারম্যান পদপ্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল গণসংযোগ করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যার পরে দিনব্যাপী গণসংযোগের ধারাবাহিকতায় উপজেলার রাধাকানাই ইউনিয়নের আট এবং সাত নং ওয়ার্ডের পলাশতলী এলাকা সহ এলাকার অন্যান্য বাজার ও দোকান মোড়ে গণসংযোগ করেন তিনি। এ সময় মফিজউদ্দিন মন্ডল বাজারের বিভিন্ন দোকান মালিক, ব্যবসায়ী এবং সাধারণ মানুষের সঙ্গে সালাম ও কুশল বিনিময় করেন। পরে স্থানীয়দের আয়োজনে পলাশতলী চালাপাড়া খালপাড় মোড়ে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন অ্যাডভোকেট মফিজউদ্দিন মন্ডল। বক্তব্যে মফিজউদ্দিন মন্ডল ফুলবাড়িয়া উপজেলাকে সুন্দরভাবে গঠনের লক্ষ্যে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন। বলেন, ফুলবাড়িয়াকে উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট উপজেলা হিসেবে গঠন করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টা চালাতে হবে। এছাড়াও নির্বাচিত হলে ফুলবাড়িয়ার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাটের উন্নয়ন ও সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে উপজেলাবাসীর সেবা করার প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন মফিজউদ্দিন মন্ডল। উল্লেখ্য, আগামী উনত্রিশে মে অনুষ্ঠিত নির্বাচন উপলক্ষে ফুলবাড়িয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক বালিয়ান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল উপজেলার বিভিন্ন ইউনিয়নের হাট বাজারগুলোতে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় রাধাকানাই ইউনিয়নের পলাশতলী এলাকার বিভিন্ন এলাকায় এই কার্যক্রম অব্যাহত রাখেন তিনি।